হ্যালো গাইস, Moco Store নাকি নতুন ইভেন্ট দিয়েছে। দেখি Moco Store বলে নতুন অ্যানিমেশন দিয়েছে। আজকে আমরা এটা বের করে আপনাদের দেখাবো যে কত ডায়মন্ড লাগে। আগে আমি তিনটে স্পিন মেরে রেখেছিলাম Moco Store ইভেন্টে। দেখি অ্যানিমেশনটা কিন্তু খুব ভালোই। এখন বিসমিল্লাহ বলে স্পিন মেরে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি গেম আমাদের কি দেয়। ঘুরছে ঘুরছে ঘুরছে। ও কংগ্রাচুলেশন, অ্যানিমেশন নাকি না সার্ভার দিয়েছে গেম আমাদের। না সমস্যা নেই, সার্ভারটা ভালো। কিন্তু এখন যদি স্পিন করি, আমি নাকি শুনেছি গাইস এইখানে স্পিন করলে নাকি লাক বেড়ে যায়। দেখি স্পিন করি কি লাক বাড়ে কি লাক বাড়ে না। শুনেছি অনেকেই বলেছে যে গোল্ড রয়্যালে স্পিন করলে নাকি লাক বেড়ে যায়। দুটো স্পিন করে দিয়ে দেখি আমাদের লাক কেমন। জানি আমার লাক খুব খারাপ। দেখি এখন মুখোশ ইভেন্টে যাই। মুখোশ ইভেন্টে যাই দেখি অ্যানিমেশনটা কিন্তু অস্থির গাইস, কপি লেভেলের অ্যানিমেশন, খুব ভালো। যদি যাই স্পিন করে দিলাম, দেখি কি দেয়। ভাঙ্গা ম্যাজিক টোকেন, তো আবার দুইটা। হায় রে গেরি না। যাই স্পিন করে দিই 500। ফাইনালি কংগ্রাচুলেশন, অ্যানিমেশনটা পেয়ে গেলাম গাইস। মজার বিষয় হচ্ছে আমার কাছে একটা অ্যানিমেশনও নাই, এটাই প্রথম। এ পর্যন্ত অ্যানিমেশন বাইরে করে ডো দেখি অ্যানিমেশন আসে নাকি। ডো নেট প্রবলেম নাকি? নেট প্রবলেম না, অ্যানিমেশন তো ইউজ করে নাই। যে অ্যানিমেশন ইউজ করাই। অ্যানিমেশন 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 দেখেন একটা অ্যানিমেশন নেই, এই শুধু একটাই। বাইরে দেখি do do দেই, OP level animation. Guys যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দেন এরকম।